অনেকেই আছেন যারা শেয়ার বাজারে খুব ইন্টারেস্টেড, কিন্তু জানেন না কীভাবে তারা ইনভেস্ট করবেন, কত টাকা দিয়ে ইনভেস্ট করবেন, আর কোথায় ইনভেস্ট করবেন, কোন স্টকে ইনভেস্ট করবেন। আবার অনেকেই আছেন যারা ইনভেস্টমেন্ট তো করেন কিন্তু বুঝতে পারছেন না যে ইন্ট্রাডে করবেন নাকি এফএনও করবেন নাকি সুইং trading করবেন। আবার অনেকেই দীর্ঘদিন ধরে ইনভেস্ট করেন কিন্তু মনে মনে ডাউট আসছে যে আপনিও কি ইনভেস্ট করে কোটিপতি হতে পারবেন? ওয়ারেন বাফেট, পিটার লিঞ্চ এরা তো সব কোটিপতি হয়েছে, এরা কয়েক হাজার কোটি টাকার মালিক, এরা শেয়ার বাজার থেকে হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছে, তাহলে আপনিও কি কোটিপতি হতে পারবেন? আবার অনেকেই আছেন যারা জব করেন, বলেন যে আমি তো এত সময় দিতে পারি না শেয়ার বাজারে, তাহলে আমি কি ইনভেস্ট করতে পারবো না? এই অপরচুনিটিকে আমি মিস করে দেবো? তাহলে আমি কীভাবে ইনভেস্টমেন্ট করব। আজকে আমি আপনাকে এই সমস্ত প্রশ্নের উত্তরই এই ভিডিওতে দেব। এই ভিডিওটা কমপ্লিটলি দেখে নেওয়ার পরে আপনার শেয়ার বাজারে আর কোনো ডাউট থাকবে না। আশা করছি আমি প্রত্যেকটা ডাউটই আপনার ক্লিয়ার করে দেবো। প্রথমে আসি যে শেয়ার বাজারে মিনিমাম কত টাকা দিয়ে বিনিয়োগ করা সম্ভব, মানে সবথেকে কম আমি কত টাকা দিয়ে বিনিয়োগ স্টার্ট করতে পারি। অ্যাকচুয়ালি সবথেকে কম বলে কিচ্ছু নেই। শেয়ার বাজারে কোনো স্টকের দাম 5 টাকাও আছে, 2 টাকাও আছে, 3 টাকাও আছে, আবার কোনো কোনো স্টকের দাম 5,000 টাকাও আছে, 10,000 টাকাও আছে, আবার কোনো স্টকের দাম 1 লাখ টাকা পর্যন্তও আছে। তাই শেয়ার বাজারে আপনার কাছে কত টাকা আছে এটা ইম্পর্টেন্ট নয়, আপনি কীভাবে ইনভেস্ট করছেন এটা ইম্পর্টেন্ট। তাই মিনিমাম কোনো অ্যামাউন্ট নেই, আপনার কাছে যে অ্যামাউন্টই রয়েছে আপনি সেই অ্যামাউন্ট দিয়েই ইনভেস্ট করতে পারবেন। এবার প্রশ্ন যে ইনভেস্টটা করবো কীভাবে, কোথায় থেকে ইনভেস্ট করব? দেখুন, শেয়ার মার্কেটে যদি আপনি ইনভেস্ট করতে চান তাহলে আপনার প্রয়োজন হচ্ছে ডিম্যাট অ্যাকাউন্ট। আমাদের ডিসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের ডিম্যাট অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনি ফ্রিতে without any extra charges demat account open করে ইনভেস্টমেন্ট স্টার্ট করতে পারেন। এবার আরও একটা প্রশ্নের উত্তরে আসি যে অনেকেই আছেন যারা শেয়ার বাজারে ইন্টারডেতে ট্রেড করেন বা এফএনওতে ট্রেড করেন, তাহলে আমি শেয়ার বাজার থেকে কত টাকা প্রফিট এক্সপেক্ট করতে পারি, কতটা রিটার্ন আমি এক্সপেক্ট করতে পারি, কত পার্সেন্ট রিটার্ন হলে শেয়ার বাজার থেকে সেটা প্রফিটেবল রিটার্ন বা সেটা বেস্ট রিটার্ন বলে আমি মনে করব। অ্যাকচুয়ালি একবার ভেবে দেখুন তো যে আপনি যদি 10,000 টাকার মধ্যে 3,000 টাকার রিটার্ন এক্সপেকটেশন রাখেন তাহলে আপনি কতটা রিটার্ন রাখলেন, কত পার্সেন্টেজ রিটার্ন হলো সেটা? 30% রিটার্ন। আর এই 30% রিটার্ন যদি আপনি পার মান্থ নিয়ে আসেন তাহলে 12 মাস পরে গিয়ে সেটা কত হয়? 12 3 36, মানে 307% রিটার্ন, মানে প্রায় 3.6x return আপনি নিয়ে আসতে চাইছেন ওই টাকার উপরে। এটা কি পসিবল? এটা কি নর্মাল? আপনাকে যদি এই ধরনের রিটার্ন নিয়ে আসতে হয় আপনাকে স্কিল্ড হতে হবে, প্রচণ্ড পরিমাণ স্কিল্ড হতে হবে। আমি বলছি না যে এটা পসিবল নয়, কিন্তু খুব লোয়ার চান্স যে আপনি এর মধ্যে প্রফিটেবল গ্রোথ আনতে পারবেন। হতে পারে কোনো মাসে আপনি 30% প্রফিট করলেন, কিন্তু নেক্সট মান্থে আপনি এতটা রিস্ক নিয়ে ফেলবেন যে আপনি এর থেকে বড় মাপের লস নিতে পারেন। অপশানসে ট্রেড করছেন বা ইন্টারডেতে ট্রেড করছেন, যাতেই আপনি করুন, সেক্ষেত্রে আপনাকে একটা অ্যাভারেজ রিটার্নের এক্সপেকটেশন রাখতে হবে, আর যেটা নর্মাল রিটার্ন হবে। এমন কিছু এক্সট্রাঅর্ডিনারি রিটার্ন হবে না যে 30% পার মান্থ আমি রিটার্ন এক্সপেক্ট করব।
দেখুন কতটা রিটার্ন এক্সপেক্ট করা যায় শেয়ার মার্কেটে। আপনি যদি গুগল সার্চ করে দেখেন তাহলেও আপনি জানতে পারবেন যে শেয়ার মার্কেটই হলো এমন এক অ্যাসেট ক্লাস যেখান থেকে আপনি হাইয়েস্ট পার্সেন্টেজ অফ রিটার্নের প্রবাবিলিটি সেখানে রয়েছে, বা অন্যান্য অ্যাসেট ক্লাসের তুলনায় বেটার রিটার্ন সেখানে আপনি জেনারেট করতে পারবেন। কিন্তু এটার একটা প্রসেস রয়েছে, যে কোনো রকম রিটার্নের এক্সপেকটেশন রাখলেই হবে না। তাহলে আমরা কত এক্সপেকটেশন রাখতে পারি? দেখুন, আপনাকে সেভিংস অ্যাকাউন্ট ইন্টারেস্ট দেয় ওই নিয়ারলি 3%, 3 টাকা, 100 টাকায় 3 টাকা রিটার্ন দেয়। ফিক্সড ডিপোজিট রিটার্ন দেয় ওই মোটামুটি 7 টাকা, 100 টাকায় 7 টাকা, মানে 7% রিটার্ন দেয়। মিউচুয়াল ফান্ড আপনাকে রিটার্ন দেয় ওই মোটামুটি 12 থেকে 15%। যদি লং টার্ম দেখেন তাহলে 15%-এর বেশিও রিটার্ন আমরা মিউচুয়াল ফান্ডে দেখেছি। আমি এখানে অ্যাভারেজের কথা বলছি। আর আপনি যদি শেয়ার মার্কেটে ডাইরেক্ট ইনভেস্ট করেন তাহলে সেক্ষেত্রে আপনি কতটা এক্সপেক্ট করতে পারেন? আপনি যদি ইয়ারলি মানে প্রত্যেক বছর যদি 20%-এর একটু বেশি যদি এক্সপেক্ট করেন তাহলে সেটা অনেক বেটার রিটার্ন। মানে সেখানে আপনাকে মিউচুয়াল ফান্ড যারা কিনা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে ইনডাইরেক্টলি আপনার টাকা নিয়ে শেয়ার মার্কেটে ইনভেস্ট করে, সেখানে যা রিটার্ন পাচ্ছেন তার থেকে যদি একটু বেশি রিটার্ন আপনি গেন করতে পারেন তাহলেই আপনি হয়ে গেলেন প্রফিটেবল ট্রেডার বা ভালো ইনভেস্টার। আর আপনি যদি 20%-এর উপরে রিটার্ন নিয়ে আসতে পারেন, আমি দেখেছি যে অনেকে মিউচুয়াল ফান্ডেই 20%-এর উপরে রিটার্ন নিয়ে এসেছে। তো আপনি যদি শেয়ার মার্কেটে 20%-এর উপরে রিটার্ন নিয়ে আসতে পারেন তাহলে একদম বেস্ট। এর উপর আপনি যত পার্সেন্ট বেশি নিয়ে আসতে পারবেন ততই আপনার প্রফিট। তাই লং টার্মে আমরা 20%-এর উপরে টার্গেট করতে পারি শেয়ার মার্কেট থেকে। লং টার্ম মানে কতদিন? 10 বছর, 20 বছর, 3-4 বছর নয়, লং টার্মের কথা বলছি। লং টার্মে গিয়ে আপনি যখন দেখবেন তখন দেখবেন ইয়ারলি বেসিসে মানে পার ইয়ার আপনি 20%-এর উপরে রিটার্ন জেনারেট করেছেন কি করেননি, সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি প্রফিটেবিলিটি স্কোর কেমন করছেন আপনি। আর যদি ইন্ট্রাডে বা এফএনওতে ট্রেড করেন, যেটা নর্মালি আমি টার্গেট রাখি বা যেটা নর্মালি টার্গেট রাখা উচিত, একটা অ্যাডেকুয়েট টার্গেট, সেটা হচ্ছে 2 থেকে 3%। 2 থেকে 3% এত কম? না, এটা কম নয়, অনেক বেশি রিটার্ন। 2%ও যদি আপনি টার্গেট করেন তাও বেশি রিটার্ন। হিসাব করে দেখুন তো, 2% রিটার্ন মানে প্রত্যেক মাসে আপনি 2% রিটার্ন এক্সপেক্ট করছেন, সেখানে বছরে কত হবে? 12 দুয়ে 24% রিটার্ন, যেটা কিনা আপনার অলরেডি অনেক বেটার রিটার্ন। তো আপনি যখন ইন্ট্রাডে বা এফএনওতে এতটা বেশি রিস্ক নিয়ে ট্রেড করছেন, যেখানে রিস্ক অনেক বেশি রয়েছে, তাহলে রিটার্নও আপনি বেশি এক্সপেক্ট করবেন। তার নর্মাল যদি আপনি কোনো স্টকে ইনভেস্ট করেন, কোনো ভালো ফান্ডামেন্টাল স্টকের মধ্যে ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আপনি 20%-এর উপরে রিটার্ন এক্সপেক্ট করতে পারেন ইয়ারলি বেসিসে। আর আপনি যদি তার থেকে বেশি পরিশ্রম করেন তা সেক্ষেত্রে আপনি ওই 24% রিটার্ন মিনিমাম এক্সপেক্ট করতেই পারেন। এবার আপনি যদি পার মান্থ 30% রিটার্ন এক্সপেক্ট করেন তাহলে কিছু করার নেই, তাহলে সেটা গ্যাম্বলিং। আর আপনিও কমপ্লেন করবেন বাকিদের মতো যে 2 মাস প্রফিট করবেন, 3 মাস পর থেকে কন্টিনিউয়াস বেসিসে লস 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 হতে থাকবে, আর ধপ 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 করে আপনার ক্যাপিটাল ডাউন হতে থাকবে। আর আপনিও বাকিদের মতো বলা শুরু করে দেবেন শেয়ার মার্কেট জুয়ো খেলা, কিছুই হয় না। অ্যাকচুয়ালি শেয়ার মার্কেট জুয়ো খেলা নয়, করেছেন আপনিই গ্যাম্বলিং। আর এই গ্যাম্বলিং করতে গিয়েই এই মিস্টেকটা হয়েছে। নর্মালি কি যে শেয়ার মার্কেটে দেখি আমার পাশের বন্ধু ট্রেড করছে, তার পাশের বন্ধু ট্রেড করছে, বা ও এত টাকা প্রফিট করলো, এ এত টাকা প্রফিট করলো, এর ওর দেখে দেখে আমরা ট্রেড করতে যাই। তাই ইনিশিয়াল স্টেজে তো আমাদের প্রফিট হয়, কিন্তু যখন লস হতে লাগে তখন বড় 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 লস হতে লাগে, আর লসকে রিকভার করার জন্য আমরা আরও বেশি ট্রেড করি, সো আরও লস হয়। তাই শেয়ার বাজার কিন্তু লং টার্মের গেম, আর শর্ট টার্মেও আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে স্কিল্ড হতে হবে। জানেন, শেয়ার মার্কেট কিন্তু অনেকটা গাছের মতো। কোনো চারা গাছকে আপনি যেমন ছোটো থেকে বড় করেন, ধীরে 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 জল দেন, সেই চারা গাছটা আপনাকে কিছুই দেয় না। আস্তে আস্তে সে বড় হলো, বড় হলো, বড় হলো, বড় হলো, তারপরে সেই গাছটাকে যখন ধীরে ধীরে আপনি যত্ন সহকারে বড় করলেন, সে যখন বড় হয়ে গেল গাছটা, আর সেই গাছটা আজ থেকে 20 বছর পরে দেবে ফলমূল। তাই এই যেই গাছে জল দিলেন, এতদিন ধরে পরিশ্রম করলেন, এই রিটার্নটা কতদিন পরে পাচ্ছেন? এই রিটার্নটা 20 বছর পরে পাচ্ছেন। তাই শেয়ার বাজারও সেই গাছের মতোই। তাই যখন গাছটা বড় হয়ে যাবে তখন তো আপনাকে আর জল দিতে হবে না। তাই শেয়ার বাজারও ঠিক তাই, প্রথমে আপনাকে লার্নিংয়ে ফোকাস করতে হবে, ধীরে ধীরে কম ক্যাপিটাল দিয়ে শিখতে হবে। তারপরে যখন গাছ বড় হয়ে যাবে তখন গাছ প্রত্যেক বছরে রেগুলার বেসিসে আপনাকে দিতে থাকবে ফলমূল, যেটা কিনা শেয়ার বাজারের রিটার্ন। এবার আপনি বলবেন যে পিটার লিঞ্চ, ওয়ারেন বাফেট এরা সবাই তো কোটিপতি হয়েছে, আমিও কি কোটিপতি হতে পারবো? নাকি এগুলো সব ভুলভাল কথা, ওরা হয়েছে কোনোভাবে তুক্কা লেগে গেছিলো ওদের, আমাদের আর হবে না। আপনি জানেন এরা হচ্ছে নামকরা ইনভেস্টার, কিন্তু এরা ছাড়াও আরও অনেক বড় বড় ইনভেস্টার রয়েছে, যেমন আমাদের রাধাকিষাণ দামানি রয়েছে ইন্ডিয়াতে, আর লেট রাকেশ ঝুনঝুনওয়ালা, এরাও ছিলেন বড় বড় ইনভেস্টার। সো শেয়ার বাজারে আপনি যদি লং টার্মে টিকে থাকেন তাহলে আপনি প্রফিট দেখতে পারবেন, কিন্তু যদি শর্ট টার্মে ছোটো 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 করে গেম খেলার মতো করে আসতে চান তাহলে কিন্তু প্রফিট করতে পারবেন না। অ্যাকচুয়ালি জানেন, যেই ভুলটা আমি আজকে করেছি আমি সেটাই আপনাকে আজকে শেখাতে চাইবো, যাতে আপনি আমাকে দেখে শেখেন। সবসময় অন্যের দেখে শিখুন, ঠেকে শিখবেন না। আমি সবসময় বলি যে দেখে শিখুন। অ্যাকচুয়ালি জানেন, শেয়ার মার্কেটের টার্মকে আপনি দুটো ভাগে ভাগ করতে পারেন, একটা হচ্ছে লং টার্ম, একটা হচ্ছে শর্ট টার্ম। লং টার্মের মধ্যে একটা মিনিমাম লং টার্ম যেটা রয়েছে সেটা হচ্ছে আপনি সুইং trading ধরতে পারেন, 1 মাস 2 মাস 3 মাস একটা স্টককে হোল্ড করলেন। আর প্রপার লং টার্ম হচ্ছে যেখানে আপনি 2 বছর 3 বছর 4 বছর একটা স্টককে হোল্ড করলেন। আর শর্ট টার্মে কী কী রয়েছে? শর্ট টার্মে রয়েছে intraday trading, F&O trading. দেখুন, লং টার্মে অপেক্ষাকৃত আপনার রিস্ক কম। কেন? কারণ লং টার্মে আপনাকে বেশি পরিশ্রম করতে হয় না, প্রচুর ক্যান্ডেলস্টিক দেখার প্রয়োজন পড়ে না আপনাকে। আপনি লং টার্মের মধ্যে কোনো একটা প্রপার স্ট্র্যাটেজিতে ইনভেস্ট করলেন এবং সেই স্টকটা যতদিন গ্রোথ দিল আপনি তার সাথে থাকলেন। কিন্তু শর্ট টার্মে আপনার ডেইলি বেসিসে প্রচুর পরিমাণ ক্যান্ডেলস্টিক আপনাকে ফলো করতে হয়, প্রচুর পরিমাণ টেকনিক্যাল অ্যানালিসিস করতে হয়, যেটার জন্য দরকার প্রচুর পরিমাণ স্কিলের। আপনি ভাবুন যে আপনি যখন একটা চাকরির এক্সাম দেন বা একটা জবের জন্য একটা ইন্টারভিউ দেন, তখন সেই জবটা পাওয়ার জন্য তো আপনি দীর্ঘ 10 বছর 15 বছর পড়াশোনা করেছেন, তারপরে আপনি এক্সাম দিচ্ছেন, তারপরে হয়তো এক্সামে কেউ পাস করছে, কেউ ফেল করে যাচ্ছে। তাহলে শেয়ার মার্কেটটাও তাই, যেখানে আপনার শর্ট টার্মের মধ্যে যদি আপনাকে গেন করতেই হয় তাহলে কিন্তু আপনাকেও এই পড়াশোনা করতে হবে, আপনাকেও কিন্তু ধৈর্য ধরে ইনভেস্টমেন্টের স্ট্র্যাটেজি বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। আর এর জন্য দরকার স্মল ক্যাপিটালের। স্মল ক্যাপিটাল কেন? সাপোজ আপনি ইন্ট্রাডেতে ট্রেড করছেন বা এফএনওতে ট্রেড করছেন, আপনি 5,000 টাকাতে ট্রেড করছেন, আর 5,000 টাকাতে আপনি ওই 600 টাকা মতো লস করে ফেললেন। তো আপনি দেখলেন 600 টাকায় তো কী এমন টাকা, খুব একটা অসুবিধা নেই, আমি নেক্সট ট্রেডে প্রফিট করে নেব, আপনার খুব একটা গায়ে লাগলো না।
কিন্তু 5,000 টাকায় 600 টাকা অ্যামাউন্টটা দেখে আপনার কিন্তু গায়ে লাগলো না। কিন্তু ভাবুন তো, 5,000 টাকাতে এই 600 টাকা যেটা আপনি লস করলেন, সেই 600 টাকা 5,000 টাকা অ্যামাউন্টের কত পার্সেন্ট? এই 600 টাকা হচ্ছে 5,000 টাকা অ্যামাউন্টের 12%। তার মানে আপনি এই ট্রেডের মধ্যে 12% লস করে বসলেন। এবার ইমাজিন করুন তো, আপনি 1 লাখ টাকা নিয়ে ট্রেড করতে বসলেন আর আপনি এই 12% লস করে বসলেন, তাহলে 12%ই কিন্তু লস করলেন। 5,000 টাকার ক্ষেত্রেও 12% করেছেন আর 1 লাখ টাকার ক্ষেত্রেও 12% লস করলেন। কিন্তু এক্ষেত্রে আপনার 1 লাখ টাকার উপর যখন 12% আপনি লস করবেন, তখন কিন্তু আর 600 টাকা লস হবে না, তখন আপনার 12,000 টাকা লস হবে। এবার তো একটু গায়ে লাগবে, তাই না? তাই সবসময় অ্যামাউন্টের উপর ফোকাস করবেন না। আপনি যেই টাকা নিয়ে বা যেই ক্যাপিটাল নিয়ে ট্রেড করতে বসেছেন, সেই ক্যাপিটালের কত পার্সেন্ট আপনার লস হচ্ছে বা কত পার্সেন্ট আপনার প্রফিট হচ্ছে, সেটার দিকে টার্গেট রাখুন। আপনি যদি বড় পার্সেন্টেজ প্রফিট টার্গেট করেন, তাহলে আপনাকে কিন্তু স্টপ লস তত বড়ই নিতে হবে। তাই সবসময় শর্ট টার্ম ট্রেডিংয়ের মধ্যে আপনি ছোটো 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 প্রফিট রাখুন, 2% 3% প্রফিট রাখুন। এই 2% 3% মান্থলি যদি আপনি প্রফিট চেক করেন, তাহলে লাস্টে এই বছরের শেষে গিয়ে দেখবেন 24-25% রিটার্ন হয়ে গেছে, যেটা খুবই ভালো রিটার্ন, একদম খারাপ রিটার্ন নয়। হয়তো আপনি দেখবেন যে আপনার কোনো বন্ধু কোনো স্টকে ইনভেস্ট করে 2x 3x return নিয়ে এসেছে, সেটা দেখে লোভ করবেন না, একদম একদম লোভের জিনিস নয়। হতে পারে যে সে তার আগে শিখেছিল সেটা এবং সে investment করেছে। তাই যদি আপনাকে বড় মাপের প্রফিট নিয়ে আসতে হয়, তাহলে কিন্তু আপনাকে স্কিল্ড হতে হবে, আপনাকে শিখতে হবে, লার্নিংয়ে ফোকাস করতে হবে। তাই শুরুতে কম ক্যাপিটাল দিয়ে ফোকাস করুন, যেটা 12% লস হচ্ছে অ্যামাউন্টে নয়, 600 টাকাতে নয়, 12% যেই লসটা হচ্ছে সেটাকে কমাতে কমাতে 1-1.5% নিয়ে আসুন এবং চেষ্টা করুন রেগুলার প্রফিট করার, 2% প্রফিট করার, 3% প্রফিট করার। প্রফিটেবল ট্রেডার যখন আপনি হয়ে যাবেন, তখন আস্তে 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 আপনি ক্যাপিটাল বাড়ান, তখন আপনি ভালো করে ট্রেড করতে পারবেন। অ্যাকচুয়ালি হওয়া উচিত কি যে প্রথমে আপনি লং টাইম ইনভেস্ট করলেন, 2 বছর 3 বছরের জন্য ইনভেস্ট করলেন, আস্তে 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 যখন শিখলেন, লার্নিং করলেন, ফোকাস করলেন, তারপর আপনি সুইং trading করুন, সেখানে যখন প্রফিটেবল হয়ে গেলেন ইন্ট্রাডে করুন, তাই সেখানেও যখন প্রফিটেবল হয়ে গেলেন তখন আপনাকে এফএনওতে প্রচণ্ড পরিমাণ পরিশ্রম করতে হবে এটা শেখার জন্য, কারণ এফএনও হচ্ছে খুব বেশি পরিমাণ রিস্কি। কিন্তু আমরা করি কি, আমরা শুরুতেই ভুলটা করি, 1 লাখ টাকা নিয়ে শুরু করি আর শুরুতেই করে দিই এফএনও। এফএনওতে আমরা 1 লাখ টাকা দিয়ে ট্রেড করি। কেন করি? কারণ আমরা বন্ধু এফএনওতে করেছিল এবং সে 2x 3x return নিয়ে এসেছে, কখনো কখনো 80% রিটার্ন। আর আমরা দেখতে পাই তো যে এক এক দিনে 80% 90% অব্দি রিটার্ন পাওয়া যাচ্ছে। আমরা খুব লোভ হয়, লোভ হওয়ার পরে সে 1 লাখ টাকা ইনভেস্ট করে এবং 1 লাখ টাকাতে ট্রেড করতে শুরু করে। প্রথম প্রথম প্রফিট হয়, কিন্তু লাস্টে গিয়ে দেখা যায় যে সেই 1 লাখের মধ্যে তার 40,000 50,000 ওয়াইপ আউট হয়ে গেছে, পড়ে থাকলো তার 50,000। সেই 50,000 নিয়ে সে সুইং trading করে, মজা পায় না। তখন দেখা যায় না সুইং ট্রেডিংও খুব একটা প্রফিট হচ্ছে না, কারণ তার তো তাড়াহুড়োতে অভ্যস্ত ছিল, সে আরও তাড়াতাড়ি চায় যে তার 50,000 যেটা লস হয়ে গেছে সেটা রিকভার করতে, কোনো কিছু শেখাতে আর ফোকাস থাকে না, সে দিয়ে যায় লং টার্মে। তা যখন লং টার্মে যায়, যখন অ্যাকচুয়ালি সে শিখতে যায়, তখন তার হাতে আর ক্যাপিটাল থাকে না। তাই যেই ভুলগুলো নর্মাল ইয়াং জেনারেশন রেগুলার বেসিসে করে, আমি সবসময় বলবো যে তাদের থেকে দেখে শিখুন, কারণ অন্যের দেখে শিখবেন তবেই আপনি বেটার আন্ডারস্ট্যান্ডিং পাবেন। নিজে নিজে ঠেকে শিখতে যান না, কারণ তখন আপনার ক্যাপিটাল ওয়াইপ আউট হয়ে যাবে। তাহলে আমরা কি শিখলাম? তাহলে আমরা শিখলাম যে শুরুতে আমরা লং টার্মে ইনভেস্ট করব, তারপরে একটু শর্ট টার্ম, তার থেকে একটু শর্ট টার্ম, ফাইনালি যখন স্কিলড হয়ে যাব, আমাদের মধ্যে স্কিল থাকবে আর সময় থাকবে, শুধু স্কিল নয়, স্কিলের সাথে সাথেও সময় দিতে হবে আপনাকে, তখনই যাবো এফএনও। কিন্তু যদি লং টার্মে আপনি প্রফিটেবল হতে চান তাহলে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে লং টার্ম গোলেই। শর্ট টার্মে নর্মালি খুব বেশি মানুষ প্রফিটেবল হয় না। আর আমরা দেখেছি এফএনও বা ইন্টারডেতে 70 থেকে 90% লোক শুধু লস করে। আমি অলরেডি ইন্টারডে এফএনও নিয়ে ভিডিও বানিয়েছিলাম, সেখানে আপনাকে দেখিয়েছি যে এফএনওতে 93% লোক লস করে আর ইন্টারডেতে 70% লোক লস করে। এবার অনেকেই প্রশ্ন করবে, যারা জব করছেন তারা বলবে আমি তো জব করি, আমি জানি যে লং টার্মে খুব প্রফিট হয়, কিন্তু আমি এত রিসার্চ করবো কী হবে, এত অ্যানালাইজ করবো কী হবে, আমি কি করে ইনভেস্ট করবো, তাহলে আমি কি এই অপরচুনিটি মিস করে দেবো? একদম নয়। যারা জবে রয়েছেন সত্যিই তো তাদের কাছে এত সময় নেই এত কিছু অ্যানালাইজ করার, এত কিছু ভাবার, এত কিছু বোঝার। তাদের জন্য রয়েছে দুটো মেকানিজম, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড, ETF। শেয়ার মার্কেটের মধ্যে ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করার জন্য আপনাদের জন্য বেস্ট প্রসেস হচ্ছে মিউচুয়াল ফান্ড আর ETF। Mutual ফান্ডে আপনার একটা ফান্ড ম্যানেজার থাকবে, সেই আপনার টাকা নিয়ে শেয়ার মার্কেটে ডাইরেক্ট স্টকে ইনভেস্ট করবে এবং সে সেই স্টকের ভ্যালুয়েশন ওয়াইজ, স্টকের প্রফিট ওয়াইজ সে সেই স্টককে বাইং করবে বা স্টককে সেলিং করবে। তারই কাজ থাকবে প্রফিট বুক করার এবং তারই কাজ থাকবে কখনো কখনো লস হয়ে গেলে সেই লসটাও কুইকলি বুক করার। তাই আপনার জন্য সে সারাদিন সারা রাত কাজ করবে আর আপনার টাকাকে বাড়ানোর দায়িত্ব তারই থাকবে। তাই সে কিছু পার্সেন্টেজ একটা কমিশন আপনার কাছে নেয়, যেটা খুবই নেগলেজেবল পার্সেন্টেজ। 100 টাকার মধ্যে হতে পারে 30 পয়সা, 40 পয়সা, 50 পয়সা সে কমিশন নেয়। এই কমিশনের পরিবর্তে আপনাকে দিয়ে দেয় 15 থেকে 16% রিটার্ন। আর লং টার্মে যদি যান তাহলে 20%, 30%। ইভেন আমরা দেখেছি যে মিউচুয়াল ফান্ডের মধ্যে অনেকের পোর্টফোলিওতে 30% অফ the return তারা পেয়েছে, কারণ তারা পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করতে জানে। আপনি যদি একটুও লার্নিংয়ে ফোকাস করেন আপনিও নিজের পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করতে পারবেন মিউচুয়াল ফান্ডের থ্রুতে। আর মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট কী করে করবেন, আপনি ডেসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, সেখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারেন। আমি সবসময় বলবো যে ইনভেস্টমেন্ট করার কোনো খারাপ সময় হয় না। ইনভেস্টমেন্ট করার দুটো সময়, একটা হচ্ছে ভালো সময় আর একটা হচ্ছে খুব ভালো সময়। তাই সব সময় ভালো সময়, খুব ভালো সময় যখন মার্কেট খুব বেশি ফল করে তখন হচ্ছে খুব ভালো সময়। তাই নর্মাল সিচুয়েশনে আপনি এসআইপি চালু রাখতে পারেন। করবেন কীভাবে এসআইপি? নিচে ডেসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনি ইনভেস্টমেন্ট আজই স্টার্ট করে দিন। আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে মিনিমাম থেকে মিনিমাম 500 টাকা থেকে হলেও ইনভেস্টমেন্ট স্টার্ট করে দিন। যখনই আপনি ইনভেস্টমেন্ট স্টার্ট করে দেবেন আপনার ইনভেস্টমেন্টের হ্যাবিট বাড়বে। তাই ডেসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন, ফ্রিতে without any extra charges account open হয়ে যাবে এবং আপনি ইনভেস্টমেন্ট স্টার্ট করতে পারবেন। এবার একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে আপনি যখন শেয়ার মার্কেটে ট্রেড করেন বা কোনো স্টক বাই করেন, সাপোজ কোনো একটা স্টকের দাম 2000 টাকা, আপনি সেই স্টকটা বাই করেছেন। এবার আপনি তো জানলেন স্টকের দাম 2000 টাকা, তাহলে 2000 টাকা দিলেই হয়ে যাবে। অ্যাকচুয়ালি তা কিন্তু নয়। আপনি যখন কোনো স্টককে বাই করবেন তখন সেই স্টকের মধ্যে government charges, brokerage charges, STT, stamp duty, এই সমস্ত ধরনের ছোটো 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 অ্যামাউন্টের খুবই কম অ্যামাউন্টের একটা চার্জেস লাগে।
এবং আপনি যদি সেই ছোটো ছোটো অ্যামাউন্টে ট্রেড করেন এবং বারবার বাইং আর সেলিং করতে থাকেন, তাহলে এই চার্জেসেই দেখা যাবে যে আপনার যত পার্সেন্ট আপনি প্রফিট করেছেন তার 50% প্রফিটের টাকাই চার্জেসেই চলে যাবে। তাই আপনাকে সবসময় বলবো যে লং টার্মে কোনো বড় কোয়ান্টিটিতে ট্রেড করুন, যেখানে আপনাকে বারবার বাইং সেলিং করতে হবে না, সারাদিনে ওভার trading করবেন না। আর আপনি যদি লং টার্মে investment করেন তাহলে যখনই বাই করবেন বা যখনই সেল করবেন একসাথে অনেকটা কোয়ান্টিটি বাই বা অনেকটা কোয়ান্টিটি সেল করবেন, সেক্ষেত্রে আপনার চার্জেস আপনি অনেকটা পরিমাণ কম করতে পারবেন। আর শেয়ার মার্কেটে একটা ইনভেস্টমেন্টের মতো নিন, যেখানে আপনি নর্মাল ট্র্যাডিশনাল মেথডে আপনি investment করেন 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছরের জন্য, সেক্ষেত্রে সেই একই রকমভাবে আপনি শেয়ার মার্কেটেও টিকে থাকুন। এটা হচ্ছে টিকে থাকার লড়াই। যারা শেয়ার মার্কেটে লং টার্মে টিকে থেকেছে তারাই শেয়ার মার্কেটে ইনকাম জেনারেট করতে পেরেছে এবং বড় মাপে 2x, 3x, 4x, 5x return তারা নিয়ে আসতে পেরেছে। আর যারা শর্ট টার্মে গ্যাম্বলিং করতে আসে তারা মার্কেট থেকে ছেড়ে চলে গেছে।